তিনি গরুর দুধ থেকে সোনা বার করার লোক। গরুর দুধ থেকে সোনা বেরোয়। বাংলার মাটিতে জানেন যিনি ক্যান্ডিডেট, গরুর দুধ থেকে সোনা বেরোয়। মাথাটা ওনার ঠিক নেই, তো ওনার এইসব বক্তব্য, কুরুচিকর মন্তব্য যিনি করছেন, তার তীব্র নিন্দা করছি। মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় প্রতিষ্ঠিত হয়েছেন, সেটা সকলে জানে। দিলীপবাবু ভুলভাল বলে বেড়াবেন, সেটাই সবাই শুনবে। সবাই তো এবারে দেখবে, বাড়িতে যেমন হনুমান দঙ্গল যখন ঢোকে, তখন হনুমান যেন রান্নাঘরে বা সবজি রাখার ঘর থেকে যেন না ঢুকতে পারে, লোকে লাঠি নিয়ে তাড়া করে। উনি এরকম পরিবেশ কেন তৈরি করছেন? উনি একদম মোদিবাবুর হয়ে, কেন্দ্রীয় সরকারের হয়ে বলুন, মানুষের কাছে ভোট ভিক্ষা চান, আলফাল বলে কী লাভ আছে? কেন এরকম করছেন? দুর্গাপুরের পরিবেশ নষ্ট করবেন না। দুর্গাপুরকে দুর্গাপুরের মতন থাকতে দেন। কেন্দ্রীয় সরকারের যতগুলি সংস্থা বন্ধ হয়ে আছে, সেগুলো বলুন আমি খুলবো, তাহলে দেখুন আপনি ভোট পাবেন। এর আলফাল বলে কোনো লাভ নেই। আপনার মস্তিষ্কের গোলমাল হয়ে গেলে তখন দুর্গাপুরে চিকিৎসা করাবার জায়গা নেই, এখান থেকে রাঁচিতে যেতে হবে, তাহলে আপনার চিকিৎসা হবে।
না জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 6-4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে, সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
পুলিশ এই যে মুখ্যমন্ত্রী,
যে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি দুজনেরই লাইফ থ্রেট আছে এবং বিজেপির দিকে অভিযোগ।
কে ওদের থ্রেট করবে? টেরোরিস্টরা ভয় দেখায়, আমাদের নেতাদের খুন করেছে ভয় দেখাতো। যারা পার্টিতেই টেরোরিস্ট আছে, যারা সারা দেশের টেরোরিস্টদের বাংলায় শেল্টার দিয়েছে, টেরোরিস্ট নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো টেরোরিস্টকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? আর ইলেকশনে কোনো ইস্যু নাই, এখন প্রাণের ভয়, এই তাই পুলিশকে ফিট করেছে, এই বলো তাই বলো, এই সব সিম্প্যাথির ভোট চলে যায়। আমি মহিলা সেটা চলে গেছে, আমার ঠ্যাং ভেঙেছে চলে গেছে, আমার মাথা ফেটেছে চলে গেছে, এখন আমাকে মারছে। আরে তোমাকে পাশ দিয়ে কুকুরও দেখবে না, চলে গেল, এমন তোমাদের ইমেজ হয়ে গেছে।
সেই জন্যই কি আপনি গদা হাতে আজকে?
আজকে মহাবীর জয়ন্তী, হনুমানজির জয়ন্তী, তো হনুমানজির পুজো তো গদা নিয়েই করতে হবে। লাড্ডু তো খাবেন না উনি, উনি ছোলা খাও আর গদা ঘোরাও, এটা হচ্ছে হনুমানজি।
যে আপনার যেখানে প্রোগ্রাম আছে এরপর চা চক্র, সেখানে পতাকা লাগানোর বাধা দেওয়া হয়েছে কালকে।
গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
ঝামেলা হয়েছে একটু।
সব জায়গায় এটা হচ্ছে, যত দিন এগোচ্ছে আমার তো মনে হয় কীর্তি আজকে নমিনেশন করার কথা করবে কিনা জানি না, তার আগে প্যাকিং হয়ে যাবে। তাদের নেতারা বুঝতে পারছে হেরে ভূত হয়ে যাচ্ছে, পাবলিক সঙ্গে নেই, কর্মীরা আসছে না, নিজেরা মারামারি করছে, তো কী করবে, আমাদের গায়ে পড়ে ঝগড়া করছে। আমি বলে দিচ্ছি দিলীপ ঘোষ এসছে, ভেবে চিন্তে হাত দাও, কারণ আমি 6-4 জুনের পরেও এখানে 5 বছর থাকার জন্য কমপক্ষে এসেছি, হিসাব কিন্তু তখনও বুঝিয়ে দেবো। এখানে কালু মালু হালু হুলো কে কে গন্ডগোল করেছে কালকে, সব রিপোর্ট আমার কাছে আছে। আমি বলছি এখনও সময় আছে, যদি গন্ডগোল দ্বিতীয়বার করেছো কিন্তু হিসাব হবে।
বলছি গদা হাতে কি কাউকে উৎখাত করবেন?
উৎখাত করার দরকার নেই, দেখলেই হয়ে যায় উৎখাত।
পুলিশ এই যে মুখ্যমন্ত্রী এই যে।